ভিউয়ার্স, আমি আছি ইঞ্জিনিয়ার রাজু আরজে ফ্যামিলিতে। আরজে ফ্যামিলিতে আপনাদেরকেও স্বাগতম। আপনারা যারা canva ডিজাইনার অ্যাপে লগ ইন করতে পারতেছেন না, লগ ইনের সমস্যা হচ্ছে, এই ভিডিওটা তাদের জন্য। আমরা সর্বপ্রথম মোবাইলে এই প্লে স্টোরে প্রবেশ করবে। প্লে স্টোরে প্রবেশ করে canva লিখে সার্চ করব, CANVA লিখে সার্চ করব। এখানে যে উপরে যে canva অ্যাপটা এসেছে, এই অ্যাপটা ইনস্টল করতে হবে। ইনস্টল হতে একটু সময় নেবে। আজ শুধু ক্যানভাতে লগ ইন কীভাবে করে সে বিষয়ে জানাবো আপনাদেরকে। আপনাদের যদি ডিজাইনে কোনো সমস্যা হয় বা ডিজাইন শিখতে চান সে বিষয়ে কমেন্ট করে জানাবেন। এখন ওপেন করব, অর্থাৎ ক্যানভার ভিতরে প্রবেশ করবো। এই জায়গায় উইথ গুগল দিলে আপনার জিমেইল যেটি সেটি সিলেক্ট করে প্রবেশ করবেন। আপনাদের হয়তো জিমেইলের পাসওয়ার্ড চাইতে পারে, পাসওয়ার্ড চাইলে আপনারা জিমেইলের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। জিমেইলটি সিলেক্ট করলে অটোমেটিক ক্যানভার ভিতরে প্রবেশ করবে। দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অনেকগুলো ডিজাইন আমার যে এখান থেকে করা হয়েছে। যেমন থাম্বনেলে যেটা দিছি এটাও মনে করেন যে canva দিয়ে ডিজাইন করা। এই যে অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি থাম্বনেল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন ধরনের প্রমোশন বিষয় পেতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।